নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো দেখো আমি কিন্তু হাতে মনসা ঠাকুর নিয়ে দাঁড়িয়ে রয়েছি, আর আজকে কিন্তু ছিল মনসা পুজো। তাই ভাবলাম চলো আজকে তাহলে আমি তোমাদের সঙ্গে দেখাই আমরা কিভাবে মনসা পুজো করি, সবটাই তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো। আর এই লেবুগুলো দেখতে পাচ্ছ, এই লেবুগুলো কিন্তু আমাদেরই বাড়ির গাছের লেবু। এর আগেও আমি তোমাদেরকে আমাদের গাছটা দেখিয়েছিলাম, তখন কিন্তু লেবুগুলো ছোট ছোট ছিল, আর এখন কিন্তু লেবুগুলো বেশ বড় বড় হয়ে গেছে, পেকে হলুদ হয়ে গেছে। তো সেই গাছ থেকে কটা ছিঁড়ে নিয়ে এসেছিলাম। তো পুজোর জোগাড়যন্ত্রী করে এবার কিন্তু শুরু করে দিলাম ঘরের কাজকর্ম। বাড়িতে পুজো করা মানেই তো ধোয়া ধুই, লেপা লেপি, মুছামুছি। তো আমার উঠোন লেপা কিন্তু কমপ্লিট। এবার চলে এসেছিলাম ঘরে ঘর মুছতে। তো ঘরটা মুছে স্নান সেরে এবার চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর মশাইয়ের কিন্তু সকাল সকালই আসার কথা ছিল, এই কারণে তাড়াতাড়ি স্নান সেরে এখন কিন্তু চলে এসেছি একদম ঠাকুর ঘরে। ঠাকুরের সব জিনিসপত্র রেডি করতে হবে। দেখো তার আগে কিন্তু আমি আমার ঘরের ঠাকুরকে আগে পুজোটা দিয়ে নিচ্ছি। ঘরের পুজোটা সেরে তারপরে কিন্তু আমি মা মনসার আসনটা সাজাবো। ঘরে কিন্তু অনেকগুলো ঠাকুর আছে, তাই সবাইকে আগে সাজিয়ে গুছিয়ে রেডি করে নিয়ে তারপরে কিন্তু যাবো মা মনসার আসন সাজাতে। ওইদিকে কিন্তু গুছিয়ে গেছি, এবার চলে আসলাম কিন্তু মা মনসার কাছে এগুলো জোগাড় যন্ত্রী করতে। যেহেতু ঠাকুরমশাই কিন্তু চলে এসেছে, আর দুটো বাড়ি পুজো করেই কিন্তু এবার আমাদের বাড়িতে ঢুকবে, তাই তাড়াতাড়ি করে যত তাড়াতাড়ি সম্ভব এদিকটাও ঠিকঠাকভাবে তাড়াতাড়ি করে গুছিয়ে নেব। প্রথমে যেই ফলগুলো আনা হয়েছিল সেগুলো সব বের করলাম, বের করে এখন ধুয়ে পরিষ্কার করে এগুলো কিন্তু ফল বানাতে বসবো। তার আগে আমি ঘরটা বসিয়ে নিই। এদিকে কিন্তু আমি সিঁদুরে ফোঁটা দিয়ে নিচ্ছিলাম ঘটে, আর ঘরটা বসিয়ে তারপরে চলে যাব ফল কাটতে। এদিকে দেখো আমের পল্লব পেরে নিয়ে এসেছি, আমের পল্লবও কিন্তু সুন্দর করে সিঁদুর লাগিয়ে দিচ্ছিলাম। পল্লব যদি একরকম হয় না, ছোট্ট হয়, দেখতে কত সুন্দর লাগে তাই না? কিন্তু আমি সেরকম পাইনি, তো ছোট্টর মধ্যেই একটা নিয়ে এসেছি, কিন্তু পাতাগুলো এক একটা বড় ছোট আছে এর মধ্যে। তো এটাই এখন আমি দেখো ঘটে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে এখন এটাই দিয়ে দেবো ঘটের মধ্যে। পল্লব যত সম্ভব 5টাই দিতে হয়, কিন্তু আমি এখানে নিখুঁতভাবে 7টা পেয়েছিলাম, তাই 7টা আমের পল্লবই কিন্তু ভালো ছিল, এই জন্য 7টা পাতায় কিন্তু দিয়ে দিয়েছি। এবার আমি ঘরটাও বসিয়ে নিলাম। ঘরটা বসিয়ে এখন কিন্তু আমি শুরু করে দিলাম আসনটা সাজানো। আসনে ভালো করে ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে তারপর ফলটাও বানিয়ে নেবো। আর এদিকে কিন্তু আমাকে নৈবেদ্য সাজাতে হবে, তাই আমার অনেক কাজও কিন্তু রয়েছে এখনো বাকি। তো এখন ফলটা আগে বানিয়ে নিই। তারপর আমাদের বাড়িতে মনসা পুজোর কিন্তু বেশ কিছু নিয়ম আছে। কিছুদিন আগে কিন্তু হালা পেতে রাখতে হয়, সেই হালাটাও কিন্তু আমি এখানে দিয়ে দেবো। আর আমাদের বাড়িতে কিন্তু মায়ের কোনো মূর্তি দিয়ে পুজো হয় না। আমাদের বাড়িতে এই যে নয়মুখ নাগের যে মূর্তিগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু আমাদের বাড়িতে পুজো হয়। তো দেখতেই পাচ্ছ আমাদের জোগাড় যন্ত্রী প্রায় কমপ্লিট। ওই যে বললাম যতটা তাড়াতাড়ি সম্ভব আমি আর কি গুছিয়ে নিই, যেহেতু ব্রাহ্মণ চলে এসছে। তো যে এখন আমি কিন্তু নৈবেদ্য সাজাতে বসে পড়েছি, এটা সাজিয়ে নিলেই কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে যাবে পুজোর জোগাড় যন্ত্রী। মনসা পুজো মানেই তো সবাই জানি, মনসা পুজো মানেই আগে মনসাকে দুধ কলা দিয়ে ঠান্ডা করতে হয়। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, আমার হাতে যে কলাগুলো দেখতে পাচ্ছ মনসা পুজোয় কি এই কলাগুলো দিতে নেই? আমাদের এখানে কিন্তু এই কলাগুলো দেয় না। আমি যে কলাটা কাটলাম এই কলাটার নাম নাকি ঠুটে কলা, আর মা মনসাকে দিতে হয় নাকি মত্তমান কলা। আর আমাদের বাড়িতে কিন্তু এখন মত্তমান কলা একটাও ছিল না, অনেক কষ্ট করে দুটো জোগাড় করেছিলাম, সেই দুটোই কিন্তু দিয়েছিলাম দুধ কলার মধ্যে, আর বাকিটা কিন্তু সবই এইগুলো দিয়েছিলাম ঠুটে কলা প্রসাদে। এবার দেখো আমার পুজোর এখানে কিন্তু সবকিছু জোগাড় জানতে একদম কমপ্লিট। আর এখানে কিন্তু পুরো সাজানো গোছানো হয়ে গেছে। এখন ব্রাহ্মণের অপেক্ষায় বসে আছি, সে নাকি আরো দুই বাড়িতে পুজো করে তারপরে আসবে। অনেকক্ষণ আগে কিন্তু এসছে, তো ব্রাহ্মণের কথা কিন্তু বলে একরকম, করে আর একরকম। এক বাড়িতে ঢুকলে আরেক বাড়িতে ডাকলে চলে যায় আরেক বাড়িতে। তো এখন আমি এটাও পঞ্চপ্রদীপটা গুছিয়ে রেখে এখন কিন্তু যাব ব্রাহ্মণকে আনতে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
আমার কিন্তু এই পুজোর সব জোগাড় যন্ত্র রেডি, আমার সবকিছু কমপ্লিট। এখন শুধু ব্রাহ্মণ আসলে আমরা পুজো করবো। তো ব্রাহ্মণ পাশের বাড়ি করেছে, আমরা কিন্তু গিয়েছিলাম ব্রাহ্মণকে আনতে। তো ব্রাহ্মণকে আমাদের এখানে আবার ধরে ধরে আনতে হয়, ব্রাহ্মণের খুব অভাব আমাদের এখানে। তো নিয়ে বলে এসেছি, উনি ওই বাড়ি পুজো করে এখনই আসবে আমাদের বাড়িতে।
ব্রাহ্মণকে অনেকক্ষণ ধরে ডাকাডাকির পরে এখন ফাইনালি ব্রাহ্মণকে আমরা পেয়েছি। আর আমি নিজেই গেছিলাম ব্রাহ্মণকে আনতে। আর ব্রাহ্মণ কিন্তু এখনই চলে আসছে, আমার পিছন পিছনই আসে, ওই জন্য আমি একটু তাড়াতাড়ি হেঁটে ঘরে যাচ্ছি। তো ঘরে গিয়ে আমার সব কিছুই রেডি, এখন ব্রাহ্মণের আসনটা পেতে দিলেই আমার হয়ে যাবে। তো এখানে দেখো যারা যারা পুজো করবে বাকি সবাই কিন্তু চলে এসেছিলো আমাদের বাড়িতে, অনেকেই কিন্তু একসাথে পুজো করেছি আজকে।
এদিকে এদিকে।
ফুল নেবো, ফুল ফুল নেবো।
হাতটা মুছো হয়েছে।
এটা মুছে ওটা মোছা হাতে।
একবার দিছে।
এই জলটা হাতে রাখবো।
মহাকালিকায় নমঃ। মহাদেবায় স্বাহা। শ্রী বিষ্ণবে নমঃ। পরম দেবায় স্বাহা। মাতা ঈশ্বরী মনসা বাচা এতানি সচন্দনং পুষ্পং দেবায় স্বাহা। আট অং দেবায় স্বাহা। আট নং দেবায় স্বাহা। মা মনসায় নমঃ।
বাহাতে।
এইবার কিন্তু আমাদের পুজো সমাপ্ত হয়েছে। পুজো একদম ঠিকঠাকভাবে খুব ভালোভাবে পুজো হয়েছে, শেষ হয়েছে। এখন চরণামৃত দিচ্ছে ঠাকুরমশাই। চরণামৃত মুখে দিয়ে আমাদের এখন উপোস ভাঙতে হবে। প্রসাদ মেখে সবাইকে এবার হাতে হাতে দিয়ে দিচ্ছিলাম প্রসাদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো।